আপনার ব্যাপার জানি না ভাই, আসানসোলের ব্যাপারে কথা
না, আসানসোল পোলিং পার্সেন্টেজটা অনেকটাই কম, মানে যতগুলো সাতটা লোকসভা যদি আমরা দেখি, পনেরো, কোথাও সাড়ে চোদ্দো, কোথাও সাড়ে পনেরো।
বাকিগুলো পনেরো, আসানসোলটা তেরো।
না, মানে আমি সাড়ে নটার সাড়ে নটার যে খবরটা দিচ্ছি তেরো পার্সেন্ট প্লাস বলছি, সেটা চোদ্দও হতে পারে, পনেরোও হতে পারে।
হ্যাঁ, তো তো।
থার্টিন প্লাস যখন বলছি, it may be four, not specific. এখন স্পেসিফিক যদি কেউ দিচ্ছে, that is a different issue.
আর কতটা কমপ্লেন এসছে, কটা কমপ্লেন এখন পর্যন্ত আপনার কাছে এসছে?
কিন্তু হ্যাঁ, আরে ভাই, আমি বললাম না ছিটপুট ঘটনা এসছে, নাম্বার অফ কমপ্লেন জেনে তোমার কি লাভ হবে বলো? হ্যাঁ,
না, বলছি দাদা, এখনো অবধি যে পিসফুল ইলেকশনটা তুমি বলছো, তাতে করে কি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল বাহিনীর কোনো এফেক্টের জন্য এই পিসফুল ইলেকশন, মানে খুশি ওদের কাজে?
না না পিসফুল না না পিসফুল ইলেকশনটা এই জন্যে কি it is a matter of general election. There is a difference between মানে আমাদের যে পঞ্চায়েতের ইলেকশন হয় আর আমাদের মাথায় একটা ডগমা বসে আছে যে পঞ্চায়েতের ইলেকশনে যে ঘটনাটা ঘটে ঘটে সেটাই হয়তো লোকসভার ইলেকশনে হবে, তা হয় না। স্টেট ইলেকশন কমিশনটা সেটাকে কন্ডাক্ট করে পঞ্চায়েত অ্যান্ড মিউনিসিপ্যালিটি, আর বিধানসভাটা ইলেকশন কমিশন করে। ইলেকশন কমিশনটাও যখন দু হাজার একুশে ঘটনাটা ঘটেছিল তখনও ইনসিডেন্টগুলো কম হয়েছিল, কিন্তু পোস্ট পল ভায়োলেন্সটা বেশি হয়েছিল। আর যখন এই আসানসোলের ক্ষেত্রে যখন বাই ইলেকশন হয়েছিল, it was a walk over, it was a free field for them because our workers were out of house. তো সেই সেটা আলাদা। কিন্তু এখন জেনারেল ইলেকশন যেটা হচ্ছে, এটা প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য হচ্ছে, আর সেখানে সমস্ত monitoring agency are vigilant, they are vigilant, they are they are working on the day and night. And আরে ভাই উপরে আয় না রে।
হয়েছে।
এনিথিং এলস?
ঠিক আছে।
আরো কিছু চাই?
আপনি স্যাট আপনি স্যাট।
মানে আপনি স্যাটিসফাইড এখন পর্যন্ত ভোটে?
না না, এখন পর্যন্ত তো আমার যা ফিডব্যাক আসছে, I get the whole feedback by another one hour. কেন কি এরাও তো বদমাইশি করে, এরা তো লুটপাট যা করে এক ঘন্টা দুই ঘন্টা রিল্যাক্স হয়ে তারপর করে, তারপর আট ঘাটটা দেখে তারপর করে। Let us see, যে কোনো সিচুয়েশন আবে আসবে তাকে ফেস করার মতন প্রিপারেশন আছে।
সিপিএম প্রার্থী বিভিন্ন এলাকায় ঘুরছেন, আপনারা কি মানে কোনো পরিকল্পনা রয়েছে যাওয়ার?
আমি বললাম তখন কানে কি তুলো রেখেছিলিস নাকি? হ্যাঁ।
আচ্ছা, বলে দেবো।